এরা যেমন অখণ্ড ভারত চায় আমরা অখণ্ড ভারতই চাই এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে হ্যাঁ সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে এখন আমাদের কাজ এক নম্বর কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাপটি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিনবোর ফুটবা ওয়াজমাফের প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা আসতে হবে কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবেন না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা মানে এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময়ে একটা একটা করবে এরা তার আগে চট্টগ্রামে সাইফুর ইসলাম ভাইকে এক ভাইকে ভুক্ত এটার বিচার এখন হয়নি যারা মার্সে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুললাম এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে যবে করে হ্যাঁ সংখ্যালঘুর নির্যাতনটা হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে এখন এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খানখান হয়ে যাবে এরা যেমন অখণ্ড ভারত চায় আমরাও অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালি মাইলা ইলাহ হাই লল্লাহ মোকাম্বেদুর আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বা ওদের সাথে কেউ পাঠশালী পর্যন্ত ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে বোঝাচ্ছে আমরা একটা কাপড় সতার পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না চায়না তো দেয়ই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসনে বসা রাখছি আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা আর কি দেই গ্যাস তো দেই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তো আমার কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত না কি এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মুহাম্মা সাল্লী মাথা উঁচু করে দাওয়াতি কাজ করছেন মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন নাই সাহাবাই কেন রাজমাই মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন কারো সামনে মাথা নত করেন নাই এল আল্লাহ ছাড়া মার খেয়েছেন হিজত করতে হলে হিজত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মদিয়া চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র কায়েম করতেছে রাষ্ট্রও কায়েম করছে জিহাদ করার দরকার জিহাদও করছে খেতালের দরকার খেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে পড়েন নাই সিরাত হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এখন আমরা তো তার উত্তর শরীর আমরা তাদের উত্তর শরীর প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নত জানু মনোভাবটাকে আগে ত্যাগ করতে হবে এক নাম্বার আর অতীতের জীবনের যে ভুল ত্রুটিগুলো গুলা দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয়ে কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারবেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে

সেখানে কিন্তু আমাদের তাবলিগের মেহনতটা মূল না সেখানে আমাদের মেহনতটা মূল এটা বিষয়টা ওখানে তো সবাই ওখানে করতেছে ওখানে কি সবাই তাবলিগের মেহনত করবে তো হাতে নেওয়া ফরস এটা বোঝার জন্য আপনার তো মুক্তি হওয়ার দরকার নেই হ্যাঁ আবার যখন ছিল তখন কি শুধু তাবলিকটা ফরস ছিল না ওদের প্রতিরোধ করা ফরস ছিল ফরস ছিল একই অবস্থা কিন্তু বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তার লীগের মেহনত চলবে। তার লিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টালেকচুয়াল অবস্থা তো আপনাদের আছে এটা সম্ভাবনাও হতে পারে আজ হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছি করছি নিজেকে আল্লাহর দিকে ফিরাই নিয়ে আসে এটা প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসা নাই তার সাথে না জিহাদের সম্পর্ক আছে না কি তাহলে কোনো সম্পর্ক আছে সে তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন এক দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেম আমাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে খতিবদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আমারও কেউ তাহলে আর সুস্থ রাখবে না ফিজিক্যালি আপনি ঠিক থাকতে পারবেন না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আছেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোনো একটা পাহাড়ি লোককে উঠাই নিয়ে আসেন দেখি কত বড় সাহস আছে আপনার আর্মি পর্যন্ত পারে না এ পারে না সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওইখানে ঐকবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনে কথা বলতেছে ওখানে যে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা একটা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন আর কি এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেল ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও মুদ্রা মুদ্রা বিষয়টা কত ডিপ আমাদের কত সমস্যা যে আর জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতেছে আসলে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মুসলিম উমার অভ্যন্তরীণ সমস্যাটা মেটাবে না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে সিনেমা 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 দেখেন আপনি আপনার দেখার দেখার সময় সময় কোথায় কোথায় ও এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজখবর নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় জানে এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ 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 লিখবেন বলবেন যেভাবে হোক আপনাকে ভূমিকা তো রাখতেই হবে তারও বসে থাকার সুযোগ নেই এখন আর এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ার দায়িত্ব এখন সবার কাঁধে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলতেছি বাকি কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে আল্লাহ করার তৌফিক দান করে আর ইসলামপন্থী ভাইদের আপোষের যে দূরত্ব এটা কমায় ফেলতে হবে এই দূরত্ব রাখা যাবে না একতলা বাসে থাক যদি আকিদাগত মৌলিক কোনো পার্থক্য না থাকে আমরা তো ভাই ভাই নাকি আমাদের চেয়ে কি মানে সেকুলার আমাদের বেশি বড় ভাই আমাদের চেয়ে কি যে নাস্তিক মূর্তাদের আমাদের বড় ভাই কমিউনিজমে যারা আছে ওরা আমাদের বড় ভাই না এই গণতন্ত্রপন্থী যারা একবারে কট্টর ওরা আমাদের দিনী ভাই নাকি আমাদের তো ভাই সোজা কথা হচ্ছে ইন্নামান মমিনুনা ইখোয়া ইন্নামান মমিনুনা মুমিন যারা মুমিন মুমিন ভাই মুমিনা মুমিনে কি ভাই খালাস আল মুসলিম ওয়াখুল মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম খালাস এইটুক মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এদেশের এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে চায় না তারা আমাদের ভাই না সে যে কোন নামেই আসুক এক্স ওয়াই জেড দেখা দরকার এক্স নামে আসুক ওয়াই নামে আসুক জেড নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না তারা আমার ভাই সোজা কথা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতে হবে আল্লাহর কসম করে বলতেছি ইনশাআল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা এবং আপনারা তো যুব সমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কেউ চাইতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতে হবে এখন অন্য অন্য আলোচনা যে আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক শুনছেন জীবনে এখন বাংলাদেশের দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোনো আলাপ নাই এখন এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকির করা